বিসমিল্লাহির রহমানির রহিম। সে বইটা হলো মুক্ত বাতাসের খোঁজে। করতে যাচ্ছি প্রথম চ্যাপ্টার, প্রথম পর্ব, পোকামাকড়ের আগুনের সাথে সন্ধি। কত তাড়াতাড়ি বড় হয়ে গিয়েছি। এই তো কয়েকদিন আগে হাফ প্যান্ট পরা 10 বছরের কোকড়া চুলের এক বালক তার স্কুল মাঠের কড়ই গাছের নিচে বসে নদীর দিকে উদাস হয়ে তাকিয়ে থাকত। পায়ের কাছে আছড়ে পড়ত দল বেঁধে অনেক দূর পাড়ি দেওয়া ঢেউ। মাঝে মাঝে সে ঢেউ গোনার ব্যর্থ চেষ্টা করত, কিন্তু খেই হারিয়ে ফেলত একটু পরেই। আবার উদাস হয়ে তাকাতো নদীর দিকে, কখনো বা আকাশের দিকে। দুপুরের বৃষ্টি ভেজা রোদে মাঝে মাঝে একটা সোনালি ডানার চিল উড়ে বেড়াতো, করুণ সুরে ডেকে উঠত হঠাৎ হঠাৎ। বালক আরও উদাস হয়ে যেত। কখনো কখনো বালক স্কুল থেকে ঘরে ফেরার সময় অবাক হয়ে দেখত আকাশ কালো করে বৃষ্টি আসছে। বালকের ছাতা ছিল না, কাজে সে ঝুম বৃষ্টির কবল থেকে বই খাতা বাঁচাতে এক হাতে স্যান্ডেল আর এক হাতে করত আঁচল দিয়ে মাথা মুছে দেওয়ার। মায়ের হাত থেকে নিজেকে মুক্ত করে বালক দৌড়ে লাফিয়ে পড়ত পুকুরে। পুকুরের স্বচ্ছ পানিতে বৃষ্টির ফোঁটা অদ্ভুত শব্দ করত। বালক অবাক হয়ে শুনত সে শব্দ। দীর্ঘ সময় পুকুরে দাপাদাপি করার পর চোখ লাল করে সে ফিরত। মা আঁচল দিয়ে মাথা মুছে দিত। শান্ত ছেলের মতো পুঁটি মাছের ভাজি দিয়ে গোগ্রাসে গরম ধোয়া ওঠা ভাত গিলে গল্পের বই নিয়ে কাঁথামুড়ি দিয়ে শুয়ে পড়ত বালক। টিনের চালে তখন একটানা বৃষ্টি পড়ত। বাইরে সজনে গাছটা উড়ে চলে যাইত হাওয়ার সাথে। কলা গাছের পাতায় চলত বাতাসের দাপাদাপি। বালক গল্পের বইয়ে ডুবে যেত। দুষ্টু বাবার কবল থেকে নৌকা নিয়ে পালাচ্ছে হাকলবেরি ফিন। সে কি নিরাপদে পালাতে পারবে? না, ওর বাবা ওকে ধরে ফেলবেন। টান টান উত্তেজনা। একসময় ঘুমিয়ে পড়ত বালক। ঘুমের ঘোরে ভয় পেত বিদ্যুৎ চমকানোর শব্দে। মা মাঝে মধ্যে পাশে এসে শুয়ে থাকত। ঘুমের ঘোরে সে জড়িয়ে ধরত তার মায়ের গলা। এ পৃথিবীতে আর সবচেয়ে আপন মানুষটিকে। এখনও সেই কড়াই গাছটার নিচে বহু পথ পাড়ি দিয়ে আসা ঢেউগুলো আছড়ে পড়ে। সেই কড়াই গাছের নিচে বসে আজ কেউ কি ঢেউ গোনে? সেই নিঃসঙ্গ চিলটা আজও হয়তো কেঁদে কেঁদে বেড়ায়। এখনও আকাশ কালো করে বৃষ্টি আসে, টিনের চালে এখনও বৃষ্টি পড়ে। বৃষ্টির সে শব্দ কি কেউ কান পেতে শোনে? আমাদের প্রজন্মটাই বোধহয় সর্বশেষ প্রজন্ম যারা আবহমান বাংলার ক্লাসিক্যাল শৈশব কৈশোরের স্বাদ কিছুটা হলেও পেয়েছিল। অলৌকিক, নিষ্পাপ, মানবিক, একই পাড়ার সব ছেলে মেয়ে যেন সবাই নিজেদের ভাই বোন। হই হুল্লোড়, পুকুরে দাপাদাপি, চৈত্রের দুপুরে পায়ে পায়ে ঘোরা, আমচুরি, আচার চুরি, আখ চুরি, গোল্লাছুট, রূপকথার আসর। এক অদ্ভুত সরলতায় জড়িয়েছিল আমাদের শৈশব। শৈশবকে বিদায় জানিয়ে কৈশোরের দ্বারপ্রান্তে যখন পৌঁছালাম আমরা, তখন থেকেই যেন সুপারসনিক গতিতে অধপতনের দিকে যাত্রা শুরু হলো এই সভ্যতার। আসলে অধপতন শুরু হয়েছিল অনেক আগেই, আমরা তখন টের পেলাম। অদ্ভুত এক আধারে ধেয়ে গেল এই বুড়ো পৃথিবী। ডিশ অ্যান্টেনা আকাশ থেকে নামিয়ে আনলো অভিশাপ। ড্রয়িং রুমে বাড়তে লাগলো বোকা বাক্সের বোকামি। হাই স্পিড ইন্টারনেট, স্মার্টফোন, প্রযুক্তি বিষাক্ত প্রলোভনে ঠেলে দেওয়া হলো আমাদের কোনো নির্দেশনা ছাড়াই। অক্টোপাসের মতো শক্তিশালী সুর দিয়ে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরল এই নব্য দানব। আমরা হারাতে থাকলাম শৈশব কিশোরের মৌলিক উপাদান, খেলার মাঠ, পুকুর, নদী, অখণ্ড অবসর। আকাশ ছোঁয়া দালানগুলো অনুপ্রবেশ করলো আমাদের স্বাধীনতার আকাশে। ভূমিদস্যু, কারখানা, ব্রয়লার ফার্ম, মাছ চাষিরা কেড়ে নিল আমাদের জলাভূমি। শিক্ষা ব্যবস্থার বেহাল দশা, অভিভাবকদের অসুস্থ মানসিকতা কেড়ে নিল আমাদের অবসর। আমরা যাব কোথায়? উঠান কোণের জায়গাটুকুও তো নেই। যে জীবন ছিল ঘাসফুল আর মাতৃশ্রম রূপালী জলের ঘ্রাণ নেয়ার, ফাগুনের অনন্ত নক্ষত্র বীথির নিচে দাঁড়িয়ে তারা গোনার, ফড়িং আর প্রজাপতির পেছনে দৌড়ে বেড়ানোর, যে জীবন ছিল আলিফ লায়লা আর সিন্দাবাদের, যে জীবন ছিল ফাঁদ পেতে শালিক ধরার, পুকুরে বড়শি ফেলে ঘন্টার পর ঘন্টা বসে থাকার, যে জীবন ছিল রূপকথার খেলাঘরে হারিয়ে যাবার, সে জীবন ভর করলো অনেক জটিলতা, অস্থিরতা। অনাবিষ্কৃত আকাঙ্ক্ষাগুলো একে একে আবিষ্কৃত হলো। সে আকাঙ্ক্ষাগুলো বিকৃত উপায়ে পূরণ করে দিতে এগিয়ে এলো প্রযুক্তি। আমরা ভাঙতে থাকলাম, আমরা হারিয়ে গেলাম ভুল স্রোতে। এক আকাশ শ্রাবণের সঙ্গে আজীবন সখ্যতা হলো আমাদের, আমরা নষ্ট হলাম। সাই সাই করে পঙ্খিরাজ ঘোড়ার মতো বাসটা উড়ে চলছিল কালো পিচে মোড়ানো প্রশস্ত রাজপথের বুকের ওপর দিয়ে। জানালার পাশের সিটে বসেছিলাম, বাতাসে উঠছিল মাথার কোকড়া চুল, পথের পাশের বাবলার গাছ, ভাটফুল, নাম না জানা জংলি লতার নীল নীল ফুল আর 11 কেভি ইলেকট্রিক লাইনের পুল। সব কিছু নিমেষে হারিয়ে যাচ্ছিল চোখের সামনে থেকে। বাতাসের পাশের ভেতরে নীরবতা জমাট বাঁধতে শুরু করেছে। একটু আগেও বেশ হইচই হচ্ছিল। আমার আশেপাশে বসেছিল 15-16 বছর বয়সের বেশ কয়েকজন কিশোর। কেউ গল্প করছিল, কেউ উদাস হয়ে বাইরে চেয়েছিল, কেউ কেউ সিটে বা ওর ঘাড়ে মাথা রেখে মুখ হা করে ঘুমোচ্ছিল। শেষের ছেলেগুলো ক্লান্ত। একটু আগেও ভাই হাই ভলিউমে বুরখা পরা মেয়ে পাগল করেছে টাইপ গানের সঙ্গে তাল মিলিয়ে জটলা বেঁধে কি নাচটাই না এরা নাচছিল। এরকম নাচ দেখা সৌভাগ্য না দুর্ভাগ্য।
আগে কখনো হয়নি। তবে ন্যাশনাল জিওগ্রাফি চ্যানেলে আফ্রিকান গহীন অরণ্যের কিছু জঙ্গলিদের নাচ দেখেছিলাম। সে নাচের সাথে এই ছেলেগুলোর নাচের বেশ মিল আছে। যাই হোক, সেগুলো আমার বন্ধু, আমরা সবাই একই ক্লাসে পড়তাম। স্কুল থেকে আমরা বনভোজনে যাচ্ছিলাম মুজিবনগর। বসন্তের এক অসহ্য সুন্দর দিন ছিল সেটি। সামনের সিটগুলোতে স্যারেরা বসছিলেন, তাদের ঠিক পেছনে জটলা বেঁধে বসেছিল ছেলেদের এবং মেয়েদের কয়েকজন। বাস থেকে নামার পরে বেশ কয়েকজন মুখে শুনলাম এই ছেলেমেয়েদের বাসের মধ্যে প্রায় পুরোটা রাস্তা একসাথে মোবাইলে Porn দেখেছে। প্রচণ্ড রকমের বিস্মিত হয়েছিলাম সেদিন। তারপর আস্তে আস্তে এরকম অনেক ঘটনা দেখে বিস্মিত হতে হতে আমার বিস্মিত হবার ক্ষমতা নষ্ট হয়ে গেল। আমি জানলাম আমার স্কুলের সবচেয়ে সেরা বন্ধু ভয়ঙ্কর রকমের পর্নাসক্ত। কলেজে আমার পাশে বসা ছেলেটার হার্ডডিস্কে ভর্তি Porn. পেছনের বেঞ্চের ছেলেটা সারা রাত মোবাইলে Porn দেখে আর ক্লাসে এসে ঘুমায়। কাছের একজন বন্ধু খুবই ভদ্র লাজুক ছেলে পর্নাসক্তির কারণে প্রচণ্ড নির্লজ্জ হয়ে উঠল। আমি দেখলাম ক্লাসরুমের দরজা আটকে স্কুলের বন্ধুরা Porn দেখছে, কলেজের বন্ধুরা মোবাইলের লাউড স্পিকার Porn ছেড়ে দিয়ে ম্যাডামকে বিরক্ত করছে, ম্যাডামদের নিয়ে রসালো আলাপে পার করে দিচ্ছে টিফিনের সময়টা, ফেসবুকে কুৎসিত ইঙ্গিত করে ট্রল বানাচ্ছে। ভার্সিটির র্যাগিংয়ে নবাগত ছাত্রদের পর্নস্টারদের অনুকরণ করতে বাধ্য করা হচ্ছে। পাশের রুমের ভদ্র ছেলেটাও যখন কলেজের ব্যাগে চটি গল্পের বই নিয়ে ঘুরে বেড়াতো, নামাজে যাওয়া ছেলেটা যখন রুমমেটের সঙ্গে পর্নস্টারদের নিয়ে মজা করে, তখন আমি কি আর বিস্মিত হব? খুব বড়সড় একটা ধাক্কা খেয়েছিলাম 2011 সালের রামাদানে। 27শে রমাদানের রাতে গ্রামের মসজিদে গিয়েছিলাম। নামাজ পড়ার মাঝে বিরতিতে খেয়াল করলাম 12-13 বছরের কিছু ছেলে মসজিদের বাইরে উঠোনে আম গাছের নিচে বসে জটলা বেঁধে মোবাইলে Porn দেখছে। হাতে নাতে ধরা। ইয়া আল্লাহ, রমাদান মাসে 27শে রমজানের রাতে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ভার্সিটিতে আমি নিজে অনেক অনুনয় বিনয় করে কয়েকজন রাজি করাতে পেরেছিলাম হার্ডডিস্কে পরিষ্কার করতে। এদের কারো কারো হার্ডডিস্কে শত গিগাবাইটের ওপরে Porn ছিল। আমরা যখন বেড়ে উঠেছি তখন বাংলাদেশে মোবাইল ইন্টারনেট সহজলভ্য ছিল না, তখনই এরকম ভয়ঙ্কর অবস্থা। এখন কি অবস্থা হতে পারে চিন্তা করে দেখুন একবার। পৃথিবীর এখন গভীর গভীরতর অসুখ। আজকের মতো অসভ্য অশ্লীল কুলুষিত বাতাস হয়তো পৃথিবীর শত সহস্র বছরের ইতিহাসে আর কখনো প্রবাহিত হয়নি। Porn ভিডিওর কথা ছেড়েই দিলাম। টিভি বিজ্ঞাপন, billboard, magazine, movie, music, item song, সাহিত্য, কবিতা সব কিছুই আজ চরম যৌনায়িত। সবখানেই কেবল নারীকে পণ্য করা, নারীর দেহকে পুঁজি করা। নারী পুরুষের পবিত্র ভালোবাসা আজ সীমাবদ্ধ হয়ে গেছে পশুর মতো যত্রতত্র যার সাথে যার তার সাথে দৈহিক মিলনে। পুরুষরা আজ আর নারীদের চোখের তারায় ভালোবাসা খোঁজে না, তারা ভালোবাসা হাতড়ে বেড়ায় নারীর শরীরের ভাঁজে।
সমকাম আর অজাচারের নাউজুবিল্লাহ মতো জঘন্য বিষয়গুলো আজ মানবাধিকারের পর্যায়ে পড়ে। এরকম এক প্রতিকূল পরিবেশে কি এক অস্থিরতার মধ্যে কিশোর তরুণদের দিন কাটাতে হয়, সেটা আমাদের আগের প্রজন্ম কখনো ঠিকমতো বুঝতে পারবে কিনা সন্দেহ। আমাদের বাবা মারা হয়তো কখনোই জানতে পারবে না তাদের আদরের নিরীহ বদ্ধ ছেলেটার পিসির হার্ডডিস্কে শত শত গিগাবাইট Porn ভিডিও দিয়ে বোঝায়। বাবা মারা কি আদৌ বিশ্বাস করতে পারবে না আমাদের এই প্রজন্মের ছেলেমেয়েরা একসঙ্গে দল বেঁধে Porn ভিডিও দেখে? বিয়ের আগে শারীরিক অন্তরঙ্গতা এদের কাছে ডাল ভাত, গ্রুপ সেক্সও খুব স্বাভাবিক একটা ব্যাপার। যে ছেলেটার দুধের দাঁতও সব কয়টা পড়েনি, সেও এখন ওরাল সেক্স, অ্যানাল সেক্স এর মতো শব্দগুলোর সাথে পরিচিত। নীল বাতাসে বিষাক্ত এ সময় বেড়ে উঠেছে আমি। বিষাক্ত বাতাস বারবার হানা দিয়েছে আমার জীবনে, জাহাজ মাস্তুল তছনছ করে দিয়েছে, তবু আল্লাহর ইচ্ছায় ঘুরে দাঁড়িয়েছি, নতুন করে স্বপ্ন দেখেছি, দূরবীনে চোখ রেখে খুঁজে বেরিয়েছি বেঁচে থাকার মানে। শৈশব কিশোরের প্রথম তারুণ্যে দীর্ঘ দৃষ্টিপাত করল দেখতে পাই অজস্র বিশুদ্ধ মানবাত্মা পর্নোগ্রাফি, হস্তমোইথুন আর চটিগল্পের চোরাবালিতে ডুবে যাচ্ছে নিজের অজান্তেই। কখনো চারপাশের কোটি কোটি বিশুদ্ধ ফিতরাত নষ্ট হয়ে যাচ্ছে। মাঝে মাঝে প্রচণ্ড ইচ্ছে করে সমাজ পৃথিবীটাকে ওলট পালট করে দিতে। চলন্ত ট্রেনের জানালা, সোনালি ডানার বুড়ো চিল আর উঠোন কোণের সেই নিম গাছটাকে কতবার আমি আমার ইচ্ছের কথা বলেছি। তারা মুখ বাঁকিয়ে হেসেছে, আমার হাত মুষ্টিবদ্ধ হয়েছে, নিষ্ফল ক্রোধে মাথার চুল ছিঁড়েছি, পুকুর ধারে নির্জন দুপুরে চোখ ভিজিয়েছি বাংলা ভাষায়। চেয়ে চেয়ে দেখা ছাড়া কিছুই করতে পারি না, কিচ্ছু না। আমার একটা ছোট ভাই আছে, কোকড়া চুলের এই ছেলেটা দাঁড়িয়ে আছে কৈশোরের ঠোকাতে চৌকাঠে। ওর দিকে তাকালে এক নিমেষে আমার অতীত আমার সামনে এসে দাঁড়ায়, আর আকাশ একরাশ ভয় এসে ঘিরে ধরে আমাকে। বেড়ে ওঠার সময় আমাকে আমার বন্ধুদের বা আমাদের বয়সী একটা ছেলেকে যে যুদ্ধ করতে হয়েছে ডিজিটাল এই যুগে, তার চেয়েও তীব্র যুদ্ধের সম্মুখীন হতে হবে আমার ছোট্ট ভাইটিকে। নাম না জানা আমার আরও কোটি কোটি ভাই অনবরত যুদ্ধ করে যাচ্ছে এই দানর সঙ্গে। আমাদের বেড়ে ওঠার সময় আমরা তেমন কোনো দিক নির্দেশনা পাইনি, কিন্তু আমার এই ভাইগুলো যেন দিক নির্দেশনার অভাবে হারিয়ে না যায় সে চিন্তা থেকে আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা। অনেক ভাইয়ের অশ্রু আর ঘাম ছড়িয়ে রয়েছে এই বই জুড়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উত্তম প্রতিদান দিন, ফিরদাউসের ফুল বাগানে সবুজ পাখি হয়ে উড়ে বেড়ানোর তৌফিক দিন। সায়েন্টিফিক ফ্যাক্টগুলো বিশ্লেষণের ক্ষেত্রে আমরা বিভিন্ন পিয়ার রিভিউ জার্নালের রেফারেন্স এনেছি। পরিসংখ্যান সহ আনুষঙ্গিক সংবাদের জন্য আমরা জার্নালের পাশাপাশি সুপরিচিত বিভিন্ন ইলেকট্রিক এবং প্রিন্ট মিডিয়ার সাহায্য নিয়েছি। রেফারেন্সের ব্যাপারে খুঁতখুঁতে হওয়ার কারণে বইয়ের কাজ শেষ করতে যথেষ্ট সময় লেগেছে।
যথাসাধ্য চেষ্টা করা হয়েছে নির্ভুল রাখার, তারপরেও ভুল হয়ে যাবার সম্ভাবনা থাকতে পারে। আশা করি আমাদের ভুল ত্রুটিগুলো পাঠকেরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে শুধরে দেওয়ার চেষ্টা করবেন। আমাদের লেখাগুলো নিয়মিত আপডেট পেতে চোখ রাখুন ফেসবুক পেজ এবং ওয়েবসাইট Lost Modesty. নাটক, সিনেমা, মিডিয়া, গল্প, উপন্যাস ইত্যাদি মানুষের মনোজগৎকে নিয়ন্ত্রণ করার খুবই শক্তিশালী মাধ্যম। এই মিডিয়াই ঠিক করে দেয়া আমরা কাকে নিয়ে চিন্তা করব, কিভাবে চিন্তা করব, কার দুঃখে কেঁদে বুক ভাসাবো আর কার আনন্দে আনন্দিত হব, কি পোশাক পরব, কি খাবার খাবো, সব কিছু। মানুষ হিমুর মতো পাগল সেজে খালি পায়ে রাস্তায় হেঁটে বেড়ায়, ফুটবলারদের মতো হেয়ার কাট দেয়, রূপালী পর্দার নায়কদের মতো প্রেম করে, বিজ্ঞাপনের মডেলদের মতো পোশাক পরে। মিডিয়া মানুষের সামনে যেটা হাইলাইট করে দেখায় সেটা তার ওপর গভীর প্রভাব ফেলে। একজন মানুষ যখন নিয়মিত Porn ভিডিও দেখতে থাকে তখন তার আচার আচরণ যে পর্দায় দেখা দৃশ্যগুলো দ্বারা প্রভাবিত হবে তা বোঝার জন্য রকেট সায়েন্টিস্ট হওয়া লাগে না। অথচ এই সহজ কথাটাই কেন জানি আমরা বুঝতে চাই না। অনেক সময় নিজেদের অজ্ঞতার কারণে, আবার অনেক সময় নিজেদের Porn দেখাকে জাস্টিফাই করার জন্য আমরা দাবি করে বসি Porn দেখা ক্ষতিকর না, আমি তো শুধু দেখছি, কিছু করছি না, ইত্যাদি ইত্যাদি। Porn আসক্তি কত ধ্রুপদী প্রেমিক, মৌলিক মানুষ আর স্নিগ্ধ নারীদের হৃদয় ভেঙেছে, কত মমতাময়ীদের পাখির নীড়ের মতো চোখে অশ্রুর ঝুম বৃষ্টি নামিয়েছে, কত রঙিন স্বপ্ন মুকুলেই ঝরে গেছে এই আসক্তির কারণে, তার কোনো হিসেব কে কেউ কোনোদিন করেছে? শিশু নির্যাতন, ধর্ষণ, অনাচার, হত্যা, মানব পাচার, মাদক, এইডস, সমকামিতা, হতাশা, আত্মহত্যা, বিবাহ বিচ্ছেদ, হত্যা। এটি এমনই এক নির্দয় পৃথিবী। পাঠক, আপনাকে স্বাগতম।